Hello বন্ধুরা, Shikha Spicy Cooking তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম অনেক রকমের শাক দিয়ে একটি রেসিপি। আর যারা শাকপ্রেমী তারা অবশ্যই রেসিপিটি পছন্দ করবে। হ্যাঁ, তবে এরকমভাবে রান্না করে হয়তো অনেকেই খাওনি। তো দেখতে থাকো আমি শাকটাকে কি করে বানাই। তো দেখো, এখানে বেতো শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শাকগুলোকে কিন্তু ভালো করে কেটে নিতে হবে। তো আমি কীরকম করে কেটে নেই সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে শাকগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। খুবই ঝিরিঝিরি করে নিলে খুব ভালো হবে। তো ঝিরিঝিরি করে শাকটাকে কেটে নিয়েছি। আর এর সঙ্গে লাগছে আলু শাক। দেখো এখানে নরম নরম আলু শাকগুলো নিয়েছি, একেবারে কচি আলু শাকটা। আমি একটা শাক ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো শাকগুলোকেও কেটে নিলাম, আলু শাকটাকেও ঠিক এভাবেই কেটে নিয়েছি। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক, এদিকে তোমাদেরকে মাছটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করব। তো চিংড়ি মাছগুলো দেখো এরকম করে নিয়েছি, লেজে দিয়ে একটু আমি সেটা খোসাটা রেখেছি আর বাকি সম্পূর্ণ খোসাটা তুলে নিয়েছি। তো হলুদ লবণও মেখে নিয়েছিলাম, যার ফলে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। হ্যাঁ, তোমরা এই রেসিপিটি কুচো চিংড়ি দিয়েও বানিয়ে নিতে পারো। আমি একটু বড় সাইজের চিংড়িটাকেই নিয়ে বানিয়ে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মাছগুলো এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার দেখো এখানে কিছু সবজি নিয়েছি, আলু, গাজর, কাঁচা লঙ্কা, বিনস, বেগুন, সিম আর নিয়েছি ফুলকপি। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হলো জিরা। পাঁচফোড়নও জিরা থাকে, তবু আমি আর একটু বেশি করে জিরা দিয়ে দিলাম। এর সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো মশলাটার কালার চলে আসার পরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে কষিয়ে নেব। অনেকেই সবজি খেতে চায় না, তবে এইভাবে কিন্তু রান্না করে সবজি খেলে শরীরের পক্ষে, পেটের পক্ষে খুবই উপকারী। তো তোমরা এইভাবে বানিয়ে কিন্তু অবশ্যই খেতে পারো, খেতেও কিন্তু স্বাদ হয়, ভীষণ স্বাদ হয়। তো দেখো সবজিটা ভাজা হয়ে গেছে। তো ভাজা হওয়ার পরে এবার কিন্তু এখানে আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিব আমি 2 চামচের মতো। এখানে তোমরা চাইলে পাউডারটাকেও দিতে পারো জিরার। আর হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যেহেতু আমি কালারটাকে সবুজ রাখবো আমি বেশি হলুদ দেবো না, খুবই কম হলুদ দিয়েছি। এবার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি আলু শাকটাকে দিয়ে দেব। প্রথমে আলু শাকটা দিলাম এ কারণেই, কারণ আলু শাকটা হতে একটু বেতো শাকের থেকে টাইম বেশি লাগে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আসছি। তো দেখো আলু শাকটাকে কিন্তু সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর কালারটা দারুণ লাগছে, তাই না? যারা শাক সবজি ভালোবাসে তারা অবশ্যই পছন্দ করবে এই রেসিপিটি। এবার বেতো শাকগুলো দিয়ে দিলাম। প্রথমে আলু শাকটাকে নিয়ে মিশিয়ে নিয়ে তারপরে বেতো শাক আর দিয়ে দিলাম পালং শাক। তবে এই দুটো শাকই কিন্তু বেশি জাল করা যাবে না, তাহলে খেতে টক হবে আর কালারটাও বেশ ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। এবার বেতো শাকটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন মানে লাঞ্চের টাইমে যদি একটা শাকের রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। ওই যে একই কথা, যারা শাক ভালোবাসে তারা অবশ্যই খাবে। তো দেখো দু রকমের শাক দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিছুটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো যেহেতু শাক, এটা তো বেশি একটা ভাজা ভাজা হবে না, জল বেরিয়ে যাবে। তো এই শাকের সাথেই আমি কিছুটা জল দিয়ে দেব, সামান্য পরিমাণ জল দেব। তো হয়ে গেল সামান্য পরিমাণ জল দেওয়া। এবার জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি শাকগুলোকে। এবার একই সঙ্গে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো, বেশিক্ষণের জন্য না, 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে নেব। এর থেকে বেশি ঢাকলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যাবে, সবুজ ভাবটা থাকবে না। তো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু শাক রেসিপি তো একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। এবার একই সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কি দিচ্ছি বন্ধুরা, কি এটা ক্রিম? না, ক্রিম না, এটা আমি গোবিন্দভোগ চালের বাটা দিয়ে দিলাম, 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিলাম ছোটো চামচ দিয়ে। তো তোমরা যে কোনো চালের বাটাই দিতে পারো। তো একটা যে ছাড়া ছাড়া ভাব আছে শাকটা, সেটা থাকবে না। এখন বেশ মানে গায়ে লাগা লাগা হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা কীরকম হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। তো তোমরা এরকম করে বানিয়ে নিয়ে খেতে পারো বন্ধুরা, খুবই টেস্টি আর হেলদি একটি রেসিপি।
শাকটা আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, শাকের এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।